এখন বাজে রাত্রে বারোটা। আমার মেয়ে ছিল হচ্ছে তার দিদুনের কাছে, আমি এইদিকে ফিরে শুয়ে আছি, সে আমাকে এসে ডাকছে।
ওরে বাবারে।
এই যে ঘুরে গিয়ে আমাকে মাথা দিয়ে এই যে ঠেলা মারছে, এই যে আমি সারাদিনই যে লজ্জা পেয়ে চলে গেছে। এই যে, এই যে, তুমি মাথা দিয়ে ডাকছো আমাকে, তুমি আমার কাছে আসবে? নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাচু নাচু করছে রে আমার নাঙ্গা পুঙ্গা বেবি নাঙ্গা পুঙ্গা। আর আবার নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা। এই নাঙ্গা পুঙ্গা বলে কে নাচে দেখ, নাঙ্গা পুঙ্গা বলে নাচে। চলো good night, good night, see you, good night বলে দাও সবাইকে, গুড নাইট। হ্যাঁ আবার ডাকছে সবাইকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি খুশি। এখন সাড়ে বারোটা, ও বারোটাও না, সাড়ে বারোটা বাজে, আমি ভুল বললাম, বারোটা বাজে। সাড়ে বারোটার সময় ওর অবস্থা দেখো, ঘেসে ঘেসে এসে আমাকে ডাকছে আবার। এই নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা, তুমি আসবে আমার কাছে? তুমি আসবে? হ্যাঁ তুমি আমার কাছে আসবে? তাই তুমি আমার কাছে আসবে? হ্যাঁ কিউটি পাই, আমার কিউটি পাই। হ্যাঁ তুমি দিদুনের কাছে শো আজকে, দেখো দেখো পার হচ্ছে, দেখো তুমি দিদুনের কাছে শো। ওই দেখো, ওই দেখো, পার হয়ে আসছে, ওই যে, ওই ছেলে ছেলে উঠছে, আমার হাতে ভর নিয়েছে, আমার হাতটার মধ্যে উঠছে দেখো। এই যে আমার কাছে আসছে দেখো কিভাবে আমার কাছে এই যে, গলে গিয়ে এই যে পড়ে গেল। আমার কি অবস্থা করছে এই মেয়েটা। হ্যাঁ নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা নাঙ্গা পুঙ্গা। হ্যাঁ তুমি এটা কি করছো? কি করছো তুমি এটা? হ্যাঁ সবাই কি বলবে তোমায়? তুমি মায়ের কাছে এইভাবে আসছো?
তুমি তো দিদুনের সাথে ফোন দেখছিলে। হ্যাঁ, তুমি তো দিদুনের সাথে ফোন দেখছিলে। তাহলে তাহলে আমার কাছে এসে ওর দিদুনের কাছে গিয়ে ঘুমাবে, কিন্তু আমার কাছে এসে আগে ওর একটু চটকাবে, আমার কাছে এসে আগে ঘুমিয়ে তারপর ঘুমন্ত অবস্থায় চলে যাবে দিদুনের কাছে। আমি আমার কাছে নিয়ে শুই না, কারণ আমার শোয়া ভালো না, কখন হয়তো ঘুমের চোখে চাপা, মানে আমার হাতের চাপা ফাপা পড়ে যাবে বলে আমি রিস্ক নিই না। আমার কাছে ঘুমাই, তারপর আমি দিদুনের কাছে দিয়ে দিই ওকে। আমিও শুই ওর পাশে, নাহলে আমার ঘুম হবে না। টাটা সবাইকে, টাটা বলে দাও, বলে গুড নাইট, কালকে দেখা হবে সবার সাথে, গুড নাইট।